একটা টিচার হিসেবে আমরা স্টুডেন্টদেরকে সবসময় বলি যে এতক্ষণ পড়ো, 8 ঘন্টা পড়ো, 10 ঘন্টা পড়ো, 6 ঘন্টা পড়ো, 4 ঘন্টা পড়ো। কিন্তু একটা স্টুডেন্টদের পড়ার জন্য এই সময় এত social media আছে, এত চারিদিকে DISTRACTION আছে, সেই সময় একটা স্টুডেন্টের, সে যত ভালো স্টুডেন্টই হোক না কেন, তার পক্ষে কনসেন্ট্রেট করে 1 ঘন্টা বা 2 ঘন্টা বা আধ ঘন্টা পড়াটাও কিন্তু খুব বড় একটা প্রবলেম। সে বাবা মা হতে পারে, টিচার হতে পারে, সে খালি বলে দিল। বাট আমরা যখন পড়াশোনা করছিলাম তখন ভাবুন আপনারা, আমি সমস্ত টিচার এবং বাবা মাদের বলছি যে আমাদের সময় কিন্তু এত DISTRACTION ছিল না, এত এনগেজমেন্ট ছিল না। কোথায় ছিল তখন social media? তাই জন্য এখনকার বাচ্চাদের ব্যাপারটা কিন্তু অতটা ইজি না যে কি করে সে কনসেন্ট্রেট করে আধ ঘন্টাও বই নিয়ে ভালো করে পড়বে। তাহলে এই ইচ্ছা শক্তির জন্য, এই ইচ্ছা শক্তি তৈরি করার জন্য আমাদের টিচারকে এবং যারা গার্জিয়ান আছেন তাদেরকে কিন্তু এগিয়ে আসছে। তো modern problem requires modern solution. এই প্রবলেমগুলো মডার্ন প্রবলেম, এই DISTRACTION আগে হতো না, এখন হচ্ছে। তাহলে এর জন্য কিন্তু সলিউশন মডার্ন হওয়া উচিত। তো একটা টিচারের দায়িত্ব, আমার দায়িত্ব বলে আমি পার্সোনালি মনে করি যে আমাদের কিন্তু স্টুডেন্টদেরকে কিভাবে DISTRACTION, যেটা সব থেকে বড় প্রবলেম পড়তে পড়ার সময়, যেটা DISTRACTION সব থেকে বড় প্রবলেম, সেই প্রবলেমটার সলিউশন। DISTRACTION কেন হয় সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং DISTRACTION হওয়ার পরে কি হয় সেগুলো নিয়ে কিন্তু পুরোপুরি আমরা আলোচনা করবো, চিন্তা করার দরকার নেই। হ্যালো, আমি Ayan Chakraborty, welcome to ayan chakraborty classes. আজকে আমরা DISTRACTION নিয়ে কথাবার্তা বলবো যে স্টুডেন্ট ডিস্ট্রাক্ট যখন হয়ে যায় পড়াশোনার ক্ষেত্রে তখন কি হয়, ডিস্ট্রাকশনের পরে কি হয় এবং রাত্রিবেলা শোয়ার সময় স্টুডেন্ট কিভাবে চিন্তা করে। দেখ, এই ডিস্ট্রাকশনটা না পুরোপুরি কিন্তু ব্রেনের খেলা। ব্রেনই তোকে ডিস্ট্রাক্ট করতে সাহায্য করে, ব্রেনই তোকে গিল্ট ফিল করায়। তো আমাকে যদি বলা হয় যে ব্রেন আমাদের কিভাবে বোকা বানায়, ঠিক আছে, ব্রেন আমাদের কিভাবে বোকা বানায়, ব্রেন প্রথমে বলবে যখনই আমরা পড়তে বসবো কি বলছে, কাল থেকে খুব পড়বো। মানে সাপোজ আজকে তোর কোনো একটা মোটিভেশনাল ভিডিও দেখলি, সেই মোটিভেশনাল ভিডিও দেখে তোর দুর্দান্ত লাগলো এবং বললো না আমি ফাটিয়ে দেবো, কাল থেকে পড়বো। ব্রেন আমাদের কি ঠিক করে দিল যে ভাই তোমায় কাল থেকে কিন্তু পড়তে হবে। এবার কাল থেকে তুই পড়বি, তুই ঠিক করে রেখেছিস। এবার যেই প্রবলেমটা হয়, অনেক পড়েছিস, কালকে সাপোজ তুই পড়তে বসলি, পড়তে বসার পরে তুই অনেক পড়েছি, 15 মিনিট 20 মিনিট পড়ে ফেলেছি, আর 5 মিনিটের ব্রেক নিয়ে নি। ব্রেনই কিন্তু এটা তোকে বলছে, বারবার করে বলছি, তুই কিন্তু নিজে থেকে এটা করছিস না, তোকে ব্রেনই বলছে যে ভাই 5 মিনিটের ব্রেক নিয়ে। যেই তুই 5 মিনিট ব্রেক নেওয়ার জন্য মোবাইলটাকে তুললি, ওখানে তুই ফেসে গেলি। মোবাইলটা তোলার পরে ওই 5 মিনিটটা যখন 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা হয়ে যাবে, তুই নিজেও বুঝতে পারবি না। তো এভাবেই ব্রেন তোকে কিন্তু সেকেন্ড টাইম বোকা বানিয়ে দেয়। প্রথমে মোটিভেশনাল ভিডিও দেখে তোর মাথায় ঢুকিয়েছি তুই কাল থেকে পড়বি, সেটা খুব ভালো জিনিস, তোকে পড়তে বসিয়েছে। দেন পড়তে বসানোর পরে ব্রেনই তোকে বোকা বানালো যে ভাই 5 মিনিটের জন্য তুই রেস্ট নিয়ে নে। রেস্ট নেওয়াটা যে social media দেখাটার উপর ডিপেন্ড করছে না, সেটা কিন্তু তোকে ব্রেন বলছে না। ব্রেন বলছে ভাই তুমি আমার এখন গার্বেজ চাই, আমার এই মুহূর্তে গার্বেজ চাই, তুমি আমার ব্রেনে গার্বেজ দাও, তুমি আমাকে গার্বেজ দাও, তুই social media খুলে ফেল। কিন্তু 5 মিনিট ব্রেকটা যে একটু হাঁটা, একটু চলাফেরা করা, একটু ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলা, এটাও হতে পারে, সেটা তো কিন্তু ব্রেন বলছে না।
এবার যেই রাত হলো সেই মুহূর্তে ব্রেন তোকে রিগ্রেট ফিল করালো। যদি এটা ব্রেন হয়, এ তোকে রিগ্রেট ফিল করাচ্ছে যে আজকেও তুই কিন্তু পড়লি না, আজকেও তুই পড়লি না, তুই বেকার বেকার স্ক্রোল করে সময় নষ্ট করলি। এবং এখানে একটা সিরিয়াস স্টুডেন্টের এই জায়গায় সব থেকে বেশি প্রবলেম, ওই যে রাত্রেবেলা তোকে রিগ্রেট ফিল করাচ্ছে ব্রেনটা, তোর কিন্তু অর্ধেক কনফিডেন্স ওখানেই ডান। তুই যে পরের দিন উঠে আবার পড়াশোনা করবি, সেই কনফিডেন্সটা কিন্তু তোকে আর ব্রেন দিচ্ছে না। তাহলে যেরকম দেখবি, যেরকম শিখবি বা যেরকম ভাবে তুই চলার চেষ্টা করবি, সেরকমই কিন্তু তোকে ব্রেন আলটিমেটলি চালাবে। তাহলে ব্রেনটাকে সবার আগে আমাদের হেলদি করতে হবে। ব্রেন যেন তোকে ঠিক সময় ঠিক উপদেশ দেয়, সেইভাবে তোকে কিন্তু আলটিমেটলি ব্রেনটাকে চালাতে হবে। আমি একটা তোকে ইনসিডেন্ট বলছি, আমি কখন মোটিভেটেড ফিল করলাম বা আমি কখন মোটিভেশন এলো আমার লাইফে। আমি ক্লাস 12 পর্যন্ত ভালো স্টুডেন্ট ছিলাম। ক্লাস 12-এ মারাত্মক কিছু প্রবলেমের জন্য আমার রেজাল্ট খারাপ হয় এবং ক্লাস 12-এর পরে আমি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হই। ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার পরে আমি কিন্তু 6 মাস মানে ফার্স্ট সেমিস্টারটা পড়ে সেকেন্ড সেমিস্টার পড়তে পড়তে ছেড়ে দিই। তো ইঞ্জিনিয়ারিং কলেজ ছাড়ার পরে আমার সাথে যা হয়েছিল, আমার ফ্যামিলি মেম্বাররা প্রচুর কষ্ট পেয়েছিল, বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন চলে এসেছিল যে না তুই ইঞ্জিনিয়ারিং ছাড়বি না, ছাড়বি না, এই করবি না, সেই করবি না। তো এত কিছু যখন আমার সাথে হচ্ছিল, আমি নিজেকে একটা প্রমিস করেছিলাম যে ভাই আর যাই হয়ে যাক না কেন, এই ইঞ্জিনিয়ারিং ছাড়ার ডিসিশনটা আমার ছিল, mathematics অনার্স করার ডিসিশনটাও আমার, এবং ভবিষ্যতে আমাকে যাতে কেউ একজনও না বলতে পারে যদি maths অনার্স করে ভুল করেছিস। ইঞ্জিনিয়ারিং করার ডিসিশন ছিল আমার বাবা মার, আমি সেই ডিসিশনটাকে নাকচ করে দিয়েছি, অলরেডি একটা বছর নিজে নষ্ট করেছি। এরপর যে mathematics অনার্স পড়বো সেই ডিসিশনটা পুরোপুরি আমার, এবং এই ডিসিশনটা আমি কিন্তু কাউকে ভুল বলতে পারবো না, কেউ বলতে পারবে না যে অয়ন বা রাজা, আমার বাড়ির ডাকনাম রাজা, এই ডিসিশনটা ভুল নিয়েছে। তো এখনো পর্যন্ত সেই maths অনার্স পড়া শুরু করেছি, এখনো পর্যন্ত কেউ একবারের জন্যও বলেনি যে তুই ডিসিশনটা ভুল নিয়েছিলি। এবং মা আমাকে বলে যে রাজা তুই তখন ইঞ্জিনিয়ারিং ছাড়া ডিসিশনটা নিয়ে খুব ভালো কাজ করেছিস। তাহলে এই মোটিভেশনটা তখন কিন্তু আমার লাইফে এসেছিল, এবং সেটা কিন্তু এত লোকজন যখন আমার বিপক্ষে বিরুদ্ধে, সেইটা যে আমাকে মোটিভেশন দিয়েছিল যে আমাকে এবার উঠে দাঁড়াতেই হবে, এই মোটিভেশনটাই কিন্তু তোমার লাইফে দরকার। ভালো মোটিভেশন দরকার। তিন চারটে কথা বল শুনলাম, তিন চারটে ভালো ভালো মোটিভেশনাল ভিডিও দেখলাম, আলটিমেটলি কিন্তু কোনো লাভ হবে না। আলটিমেটলি রিয়েল লাইফ তোকে যে মোটিভেশনটা শেখাবে, তোমার লাইফ তোমাকে যে আলটিমেটলি ধাক্কাটা দেবে, সেই ধাক্কাটাই তোমায় কিন্তু মেন মোটিভেট করবে। ওকে, তাহলে সেই ধাক্কা যখন খাবি তখনই তুই আলটিমেটলি কিন্তু মোটিভেটেড ফিল করবি। তো তোর লাইফে কিছু না কিছু করতেই হবে। তোর লাইফে মোটিভেশন আসবে কিভাবে? তোর বাবা মা আছে, সেই বাবা মার একটা স্বপ্ন আছে, তোর নিজের লাইফের একটা স্বপ্ন আছে।
যখন বাবা মা থাকবে না তখন তোকে কিভাবে লোকে চিনবে, তুই চাস কিভাবে লোকে তোকে চিনুক, সেই দিনটার জন্য পড়াশোনা কর। তোকে বাবা মার জন্য, তোকে সবার জন্য পড়াশোনা করতে হবে না। বাবা মা তো কারোর সারা জীবন থাকবে না, আমারও থাকবে না, তোরও থাকবে না। তো যখন কেউ থাকবে না তোর লাইফে, যখন তোর একটা ফ্যামিলি হবে, তখন তোর ফ্যামিলি এবং তোর সারাউন্ডিংস তোকে কিভাবে চিনবে, তুই সেটার জন্য কিন্তু পড়াশোনাটা কর। ওকে, তাহলে এবার ভালো করে শোনার চেষ্টা করো, how to kill distraction. তাহলে মোটিভেশন তুমি পেয়ে গেলে, মোটিভেশন তোমার লাইফে একটা অরিজিনাল মোটিভেশন দরকার, এরকম শর্ট টাইম মোটিভেশন না যে কালকে থেকে পড়বো, ওটা কোনো মোটিভেশন হলো না। মোটিভেশন তোমার হবে লং টার্ম মোটিভেশন, তোমার পরিস্থিতি দেখে, তোমার অবস্থা দেখে, তোমার ফিউচার গোল দেখে তোমার মোটিভেশনটা কিন্তু আনতে হবে। তাহলে সেই মোটিভেশন আনার জন্য, ভালো মোটিভেশন আনার জন্য ডিস্ট্রাকশনটাকে কিল করতে হবে। কিভাবে আমরা ডিস্ট্রাকশনটাকে কিল করবো, সলিউশনগুলো নিয়ে আজকে পুরোপুরি কথাবার্তা বলবো। ফার্স্ট সলিউশন ভালো করে শোনো, এটা কিন্তু পুরোপুরি সাইন্টিফিক্যালি প্রুভড, এটা পুরোপুরি সাইন্টিফিক্যালি প্রুভেন। এই রুলটার নাম হচ্ছে 10 মিনিট রুল। সিম্পল কথায় আমি যদি বলার চেষ্টা করি, একটা স্টুডেন্ট যখন পড়তে বসে তখন তার যে ডিস্ট্রাকশনের ফেজটা আছে না, শুনলে অবাক হয়ে যাবি, তার যে ডিস্ট্রাকশনের ফেজটা আছে এটা কিন্তু 10 মিনিটই থাকে। সাপোজ তুই 12টার সময় পড়তে বসলি, তোর 12টা 10 অব্দি কিন্তু এদিক ওদিক চিন্তা ভাবনা মাথায় ঢুকবে। ওই 10 মিনিট তুই যদি পার করে ফেলতে পারিস, ওই 10টা মিনিট তুই যদি পার করে ফেলতে পারিস, বিশ্বাস কর তারপর তোর আর DISTRACTION আসবে না। এটা কিন্তু একটা অ্যাভারেজ টাইম, কোনো কোনো স্টুডেন্টের 15 মিনিট হতে পারে, কোনো কোনো স্টুডেন্টের 20 মিনিট হতে পারে, কোনো কোনো স্টুডেন্টের 5 মিনিট হতে পারে। তো এটা কিন্তু একটা অ্যাভারেজ টাইম। কে বলবি না যে 10 মিনিট তো হলো দাদা, তো এটা DISTRACTION যাচ্ছে না, ভুলভাল চিন্তা মাথায় আসছে। তাহলে তোরা তো আরো বেশি সময় ধরে বসলে তোরা তো ভুলভাল চিন্তা মাথায় আসবে না, তো ডিস্ট্রাকশনটা হবে না। তাহলে 10 মিনিট নিজের মনকে বোকা বানা, নিজের ব্রেনকে বোকা বানা, 10 মিনিট যে আমি পড়বো, আমি পড়ছি, আমি পড়ছি, আমি পড়ছি, আমি এখানে বসে আছি, আমার মাথায় কিছু ঢুকছে না, বাট আমি পড়ছি। 10টা মিনিট নিজেকে বোকা বানা, নিজের ব্রেনটাকে বোকা বানা। তোর ব্রেন তোকে যেভাবে বোকা বানাচ্ছিল এতদিন ধরে, এবার তুই তোর ব্রেনটাকে বোকা বানা যে 10 মিনিট আমি পড়বো, 10 মিনিট আমাকে কেউ এই পার্টিকুলার পড়ার জায়গা থেকে ঘোরাতে পারবে না, এবং আমি ভুলভাল চিন্তা ঘুরছে মাথায়, কোনো সমস্যা নেই, বাট আমি বইয়ের দিকে তাকিয়ে থাকবো। এবং আগে যে আমি ভিডিওটা বানিয়েছিলাম যে আঙ্গুল দিয়ে লাইনের নিচে নিচে আঙ্গুল রেখে পুরোপুরি পড়াশোনা করবো, সেই কাজটা আমি এখানে করবো। তাহলে 10 মিনিটে কিন্তু এই প্রবলেমটা থাকবে, 10 মিনিট পর থেকে আস্তে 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 এই প্রবলেমটা কেটে যাবে, তখন দেখবি তোর আস্তে আস্তে কনসেন্ট্রেশনটা আসছে। তাহলে 10 মিনিট ভাই, 10 মিনিট, 10 মিনিট অ্যাভারেজ টাইম এটা বলছি, কারোর জন্য 15 মিনিট হতে পারে, কারোর জন্য 20 মিনিট হতে পারে, বাট নিজের ব্রেনকে বোকা বানা। আজকে হবে না, কালকে হবে না, পরশু দিন ঠিক হবে। এইভাবে তুই যদি পড়াশোনা করা শুরু করিস, 10 মিনিট রুল যদি তুই ইউজ করিস, তোকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, বিশ্বাস কর যে তোকে কেউ আটকাতে পারবে না, তোর DISTRACTION আস্তে আস্তে কমতে শুরু করবে। Next, no regret. এই যে রাত্রিবেলা রিগ্রেটটা হচ্ছে, আমারও হয়। সাপোজ আমার একদিন আমি ভেবেছিলাম যে আমি একদিন আজকে 6টা পড়া পড়াবো, আজকে 6টা লেকচার দেবো, ইউটিউব ভিডিও বানাবো, ইনস্টাগ্রাম ফেসবুকের জন্য রিল ফিল বানাবো, প্রচুর কিছু করবো আজকে, আর ফাটিয়ে দেবো আজকে পুরো কাজটা, আজকে দিনটাকে পুরো ইউজ করবো।
তার মধ্যে 3-4টে জিনিস হলো না। যেই হলো না, আমাকে ব্রেন রাত্রিবেলা রিগ্রেট ফিল করায় যে ইস, এত সুন্দর প্রোডাক্টিভ ডে ছিল, তুই এই ডেটাকে এভাবেই নষ্ট করে ফেললি, তুই এই ডেটাকে এভাবেই ফেসবুকটা স্ক্রোল করতে নষ্ট করে ফেললি, তুই এভাবেই তোর বন্ধু বান্ধবের সাথে ঘুরে নষ্ট করে ফেললি। বারবার করে বলছি, লাইফের প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট, বাট বেশি কোনো জিনিসই ভালো না। ভালো কাজ বেশি করা ভালো, বাট খারাপ কাজ, খারাপ কাজ মানে কি বলার চেষ্টা করছি, মাঝে মাঝে একটু মানে নিজের লাইফ শিডিউল থেকে বেরিয়ে যাওয়া। এই যে তোদের বাবা মারা এত পরিশ্রম করে, মাঝে মাঝে কি ঘুরতে যায় না? যায়। ঘুরতে যাওয়া মানে সে কাজ আলটিমেটলি করছে না, বাট মাঝে মাঝে কাজ থেকে ব্রেক নেওয়া কিন্তু উচিত, বাট বেশি ব্রেক নেওয়া উচিত না। তাহলে পুরোপুরি আমাদের মোমেন্টামটা, আমাদের যে পুরোপুরি গতিবেগটা সেটা স্লো হয়ে যায়। তাহলে রিগ্রেট করা যাবে না। রিগ্রেটটা কি? রাত্রিবেলা শোয়ার সময় রিগ্রেট করা যাবে না। সাপোজ তোর টার্গেট ছিল তুই আজকে 6 ঘন্টা পড়বি, তুই যার থেকে 2 ঘন্টা পড়েছিস। তুই মাথাকে এভাবে বোঝা, তুই ব্রেনটাকে এভাবে বোঝা, ভাই আমি 2 ঘন্টা তো পড়েছি, আমি তো এর আগে 1 ঘন্টা বা 30 মিনিটও পড়ছিলাম না, ভাই অ্যাটলিস্ট আমি বসে বসে 2 ঘন্টা তো পড়েছি, ঠিক আছে 6 ঘন্টা হলো না, কালকেও 6 ঘন্টা হবে না, কালকে 4 ঘন্টা হবে, তারপরে দুদিন পরে আবার 6 ঘন্টা হবে। তাহলে রিগ্রেট, ব্রেন যেই তোকে রিগ্রেট ফিল করাবে সেই মুহূর্তে তুই কিন্তু কেস খেয়ে যাবি, তোর মোটিভেশনটা যা ছিল পুরোপুরি সেটা কমে যাবে। আমাদের অ্যামাজনের যে ফাউন্ডার আছে, আমাদের যে অ্যামাজনের ফাউন্ডার আছে, সে অ্যামাজনের ফাউন্ডার বলেছে যে আমাদের যে এই যে আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি, এই যে আমাদের মানে লস মোটিভেশন, এটা এই জন্য হয় না যে আমরা কিছু জিনিস করতে পারছি না, এটা এই জন্য হয় যে আমরা কোনো জিনিস করতে পারবো আমরা জানি, বাট আমরা সেটা করতে পারলাম না। এর জন্য আমাদের স্ট্রেস আসে, এর জন্য আমাদের অ্যাংজাইটি আসে, এর জন্য আমাদের মোটিভেশন কমে যায়। তাহলে কোন একটা জিনিস করতে পারবো যেন সেটা যখন করতে পারছি না, তখন আমাদের কিন্তু মেন প্রবলেম শুরু হয়। এখানে ব্রেন কিন্তু খেলে দেয়, তোকে রিগ্রেট ফিল করায়। তাহলে রিগ্রেট ফিল করা যাবে না, আজকে হয়নি কালকে হবে, কালকে হয়নি পরশু হবে, বাট হবেই হবে, গ্যারান্টি সহকারে। তাহলে নো রিগ্রেট, এটা হচ্ছে আমাদের সেকেন্ড রুল, কিভাবে তুমি ডিস্ট্রাকশনটাকে কিল করবে। তো যদি আজকে রাত্রিবেলা রিগ্রেট ফিল করিস, তুই কালকে আবার ডিস্ট্রাক্টেড হবি। তো ব্রেনকে তোকে বোকা বানাতে দেওয়া যাবে না, তোমাকে ব্রেনের ওপর দিয়ে হালকা করে খেলতে হবে। যদি এটা পসিবল না, তোকে ব্রেনটাকে বোঝাতে হবে, তোকে ব্রেনটাকে পুরোপুরি বোঝাতে হবে। ব্রেনের কিন্তু অনেকগুলো পার্ট আছে, একটা ডাক্তার অনেক ভালো বলতে পারবে, ব্রেনের অনেকগুলো পার্ট আছে। একটা পার্টকে অন্য পার্টের উপরে হাবি করতে হবে, যেই পার্টটা ব্রেনের যেই পার্টটা তোকে রিগ্রেট ফিল করাচ্ছে, অন্য পার্ট দিয়ে তোকে সেই পার্টটাকে হাবি করতে হবে। আর ডাক্তার ভালো বলতে পারবে, তো ডাক্তারি লোক না, বাট আমি অনেক স্টুডেন্টকে স্টাডি করেছি, প্রায় 12 থেকে 15 হাজার স্টুডেন্ট হয়ে গেল যাকে আমি স্টাডি করলাম। তো অনেক স্টুডেন্ট স্টাডি করার পরে কিন্তু এই কথাটা আমি বলছি। ওকে, নেক্সট, এটা তো সবাই বলে, মারা বলতে বলতে বাবারা বলতে বলতে পাগল হয়ে গেল, stop social media, stop social media. এবার তোরা বলবি যে তুমি তো ইউটিউবে ভিডিও বানাচ্ছ, তুমি ইনস্টাগ্রামে ফেসবুকেও ভিডিও বানাচ্ছ, ওটা তো social media, তাহলে কি তোমার ভিডিও দেখা বন্ধ করে দেবো? বলছি, তোর যদি মনে হয় যে আমার ভিডিও তোকে ডিস্ট্র্যাক্ট করছে, তুই ভাই আমার ভিডিও দেখা বন্ধ করে দে। তোকে করতে হবে না, তোকে দেখতে হবে না আমার ভিডিও, তোকে আমার ভিডিও দেখে তোকে মোটিভেটেড ফিল করতে হবে না। আলটিমেটলি আমাদের গোল হচ্ছে যে স্টুডেন্ট যাতে social media থেকে দূরে থাকে। তোর যদি মনে হয় যে তুই সোশ্যাল মিডিয়াটাকে ঠিকঠাকভাবে কন্ট্রোল করছিস না, social media তোকে কন্ট্রোল করছে, তোর দরকার নেই আমার ভিডিও দেখা। তুই সমস্ত ভিডিও বন্ধ করে দে, তুই আমার ভিডিও বন্ধ করে দে ভাই। আমার ভিডিও দেখার জন্য আমার হেটার্সরা আছে, তোকে দেখতে হবে না, ঠিক আছে? চিন্তা করার দরকার নেই অবশ্যই। তাহলে social media, এবার অনেকে বলতে পারে যে মাঝে মাঝে তো ইউটিউবে ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও থাকে, সেই ইনফরমেটিভ ভিডিওটা আমরা কিভাবে দেখবো যদি আমরা পুরোপুরি social media বন্ধ করে দিই? মাঝে মাঝে ফেসবুক আর ইনস্টাগ্রামেও তুমি যেরকম ভিডিও বানানোর চেষ্টা করছো, স্টুডেন্টদের ভালো করার চেষ্টা করছো, এরকম আরও অনেক চ্যানেল আছে যারা স্টুডেন্টদের ভালো করার চেষ্টা করে, তাদের ভিডিও কিভাবে দেখবো? তাহলে তোকে প্রসেস বলি। তোর যদি মনে হয় যদি social media বেশি ইউজ করছিস, প্রত্যেকটা ফোনে একটা করে অ্যাপের নোটিফিকেশন থাকে এবং সেই নোটিফিকেশনটাকে অন করলেই বিশ্বাস কর তুই কোন অ্যাপ কতক্ষণ ধরে ইউজ করছিস সেটাকে বলে দেবে। আমার ফোনে আছে, আমি যদি ফেসবুক 15 মিনিটের বেশি ইউজ করি আমাকে ওপরে সিগন্যাল চলে আসে, you have used Facebook 15 minutes for 15 minutes. আমি যদি ইনস্টাগ্রাম ইউজ করি আমাকে উপরে সিগন্যাল চলে আসে যদি তুমি 20 মিনিট ধরে ইনস্টাগ্রামটা ইউজ করছো। যদি ইউটিউব ইউজ করি ইউটিউবের জন্য তাই বলে, তুই সেটাকে অন করে রাখ, তুই সেটাকে অন করে রাখ, তুই ওপরে অন করে রাখ ওটাকে। তুই যখনই 15 মিনিট ইউজ করবি তোকে ফাট করে ওপরে নোটিফিকেশন দেখিয়ে দেবে। তুই যদি সিরিয়াস স্টুডেন্ট হোস তুই ফাট করে বেরিয়ে যাবি। এটার পরে আমরা আর কি করতে পারি, এটার পরে আমরা আর কি করতে পারি, এটার পরে আমরা, এটা একটা আমার ইউটিউব চ্যানেল থেকেই দেখা, কি তুই যখনই ইনস্টাগ্রাম বা ফেসবুক ইউজ করছিস সেই মুহূর্তে যখন তুমি ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে বেরোবে তুমি লগ আউট করে দাও, তুমি পুরোপুরি ইনস্টাগ্রাম ফেসবুককে লগ আউট করে দাও। লগ আউট করলে কি হবে, তোকে বারবার আবার লগ ইন করতে হবে এবং লগ আউট করার পরে তুই পাসওয়ার্ডটাও মাঝে মাঝে চেঞ্জ করে দে, না ভুলে যা না জিনিসটা, বা তুই অনেক বড় পাসওয়ার্ড দিচ্ছিস, অনেকেরই কিন্তু পাসওয়ার্ড মনে থাকে না। তাহলে যখন তোকে বারবার করে পাসওয়ার্ড দিতে হবে, যখন তোকে বারবার করে ইনস্টাগ্রাম ফেসবুকে পাসওয়ার্ড দিতে হবে না, তখন বলতে ঠিক আছে ভাই এখন রাখি, পরে খুলবো আমরা ইনস্টাগ্রাম ফেসবুকটা। তাহলে তুই তোর এবং ইনস্টাগ্রাম আর ফেসবুকের মাঝখানে অনেকগুলো অবস্ট্যাকল নিজে থেকেই দাঁড় করিয়ে দে। তাহলে এই অবস্ট্যাকলগুলো যখন তুই নিজেই পেরোনোর চেষ্টা করবি তুই দেখবি পেরোতে পারছিস না, ঠিক আছে? ওকে, তাহলে এটা তোকে নিজেকেই করতে হবে, এটা তোকে নিজেকেই করতে হবে। এবং অবশ্যই যদি তোর মনে হয় যে না আমার ইউটিউবটা দেখা প্রয়োজন, ইউটিউবে তো অনেক ভালো ইনফরমেটিভ ভিডিও আসে, তাহলে তুই ইউটিউবে একটা সেপারেট অ্যাকাউন্ট খুলে নে। ইউটিউবের যে মেইন অ্যাকাউন্টটা যেখান থেকে গার্বেজ আসে, তুই এতদিন ধরে যেটা ইউজ করছিস যেখানে গার্বেজ পুরোপুরি ভর্তি, তোকে সেই অ্যাকাউন্টটা রাখার দরকার নেই। এস রিলস আসছে, সেই আসবে সেই আসবে, আইআইটি যেই কোয়ালিফাই করবি, তুই যেই মেন্স কোয়ালিফাই করবি, তোকে রিলস কিন্তু কোয়ালিফাই করাবে না। তুই যাদের রিলস দেখছিস, যারা যারা কোয়ালিফাই করেছে, তারা কিন্তু কোনোদিন তোদের মতো রিলস কল করেনি, তোর মতো রিলস কল করেনি।
তাই জন্য তোমায় কিন্তু ওই DISTRACTION থেকে বেরোতে হবে। তাহলে stop using social media. Social media পুরোপুরি কোনোদিন ইউজ করা বন্ধ করা যাবে না। এটা অনেকে প্রসেস করেছে বাট পারেনি কেউ করতে। তা তুই তোর আর সোশ্যাল মিডিয়ার মাঝখানে এক গাদা অবস্টাকল নিজে থেকেই বানিয়ে দে, ঠিক আছে? ওকে, মাকে বলে দে যে ভাই মানে মা তুমি আমার মোবাইল রেখে দাও, 2 ঘন্টার আগে দেবে না, আমি মরে গেলেও চিল্লে কান্নাকাটি করলেও তুই মোবাইল দেবে না আমাকে। সিম্পল ব্যাপার স্যাপার। যেমন আমার একটা সিগারেট খাওয়ার নেশা ছিল, ঠিক আছে? ওকে, সিগারেট খাওয়ার আমার যে নেশা ছিল, আমি সেই দোকানে মানে অন গড, এটা আমি কোটা ফ্যাক্টরিতে দেখেছি এবং কোটা ফ্যাক্টরির আগেও এটা আমার সাথে হয়েছে। আমি যখন কোটা ফ্যাক্টরিতে দেখলাম এই জিনিসটা, আমি বললাম ভাই এটা আমি যেই দোকান থেকে সিগারেট কিনতাম, এখন আমি একটাও সিগারেট খাই না, হয়তো 2-3 মাস 4 মাসে একটা সিগারেট হয়তো খেলাম, তাও সেই বন্ধুদের সাথে কথাবার্তা বলতে গিয়ে, বাট আমি একটাও সিগারেট এখন আর খাই না, একদম আমার পুরোপুরি বন্ধ। তো যখনই আমি যখন দেখলাম যে আমার সিগারেট খাওয়া বেশি হয়ে যাচ্ছে, যেই দোকান থেকে সিগারেট কিনতাম সেই দোকানে বলে দিলাম যে আমি যখন সিগারেট কিনতে আসবো বলবে যে ওই ব্র্যান্ডের সিগারেট নেই। আমি ওই ব্র্যান্ডের সিগারেট ছাড়া খেতাম না, সেই ব্র্যান্ডটা আমি বলছি না এই মুহূর্তে, বলবো ওই ব্র্যান্ডের সিগারেট নেই, শেষ হয়ে গেছে, ঠিক আছে? ওকে, তুমি এইভাবে আমাকে আটকাও। বিশ্বাস করে এই সেম জিনিসটা আমি যখন দেখলাম যে কোটা ফ্যাক্টরিতে জিদু ভাইয়া ওই জিনিসটা বলেছে, তোরা পেছনে জিদু ভাইয়া দেখতে পাচ্ছিস, তখন আমি নিজের সাথে পুরোপুরি রিলেট করতে পারলাম। তাহলে এভাবে আমি এবং এই সিগারেটটার মাঝখানে অনেকগুলো অবস্ট্যাকল এনেছি। এভাবে আমিও আমার নিজের সোশ্যাল মিডিয়ার মাঝখানে অবস্ট্যাকল আনছি। এবং পর যখন আমি এমএসসি করছিলাম, তারপর যখন আমি নেটের জন্য পড়াশোনা করছিলাম, তখন আমি কিন্তু এনেছিলাম এই অবস্ট্যাকলগুলো নিজের মধ্যে। এখন আর অবস্ট্যাকল আনার প্রয়োজন হয় না, তো এখন আর আনতে হয় না। বাট তোদের দরকার stop using social media. Last আমি কিন্তু এইটুকুই বলার চেষ্টা করছি। অ্যান্ড যেটা আমি প্রথমে বলে শেষ মানে বলেছিলাম আর কি, এই বলেই আমি ব্যাপারটা শেষ করব, যে তুই কি চাস যখন তোর লাইফে কেউ থাকবে না, যখন তুই, তোর বউ বা কেউ যদি মেয়ে হয় তুমি, তোমার বর এবং তোমার বাচ্চা যখন থাকবে, তোমার যখন নিজের একটা ফ্যামিলি তৈরি হবে, তখন তুমি কি চাও তোমার আদার্স ফ্যামিলি মেম্বার এবং বাদবাকি লোক তোমাকে কি হিসাবে চিনুক, কিভাবে চিনুক? তোমাকে কি তোমার বাবা বা তোমার মার নামে চিনুক, নাকি তোমার নিজের একটা ইন্ডিভিজুয়ালিটি তৈরি হোক? তাহলে তুমি যদি চাও যে লোকে তোমাকে সম্মান করুক, তাহলে সবার আগে নিজেকে সম্মান করো। নিজেকে সম্মান করবে কিভাবে? নিজেকে সম্মান করবে নিজের ব্রেনে গার্বেজ না ঢুকিয়ে, নিজেকে সম্মান করবে যে নিজের বেস্ট পসিবিলিটি, বেস্ট পোটেনশিয়ালকে বাইরে এনে। তুমি সবাই কিন্তু খুব ভালো স্টুডেন্ট বা খুব খারাপ স্টুডেন্ট হয় না, তুমি যেরকম স্টুডেন্ট তুমি জানো, তোমার নিজের বেস্ট যে ভার্সনটা সেটাকে বের করার চেষ্টা করো। তোকে অন্য কারোর মতো হতে হবে না, তোকে অন্য কারোর মতো একদম হতে হবে না, তুই নিজে বেস্ট যে জায়গায় যেতে পারিস তুই সেই জায়গায় যাওয়ার চেষ্টা কর। সাপোজ কেউ ক্লাস 12-এ ফেল করেছে, আমি কথা বলছি, কেউ ক্লাস 12-এ ফেল করেছে, সে ক্লাস 12-এ আর পড়াশোনা করেনি, তাহলে তার বিদ্যা কি ক্লাস 10 অব্দি? ক্লাস 10 অব্দি পড়াশোনা করে হায়েস্ট যেই পসিবল জায়গায় যাওয়া যায়, সে যদি সেই জায়গায় যেতে পারে, তার জন্য আমার যে রেসপেক্টটা আছে সেটা কেউ অনেক পড়াশোনা করেছে বাট সেরম লেভেলে যেতে পারেনি, অনেক খেটেছে বাট সেরম লেভেলে যেতে পারেনি, তার থেকে অনেক বেশি। যে ক্লাস 10 পাস করেছে বাট ক্লাস 10 পাস করে হায়েস্ট যে জায়গায় যাওয়া যায়, হায়েস্ট যে চাকরিটা বা হায়েস্ট যে ব্যাপার স্যাপারগুলো করা যায় সেটা করতে পেরেছে, তার রেসপেক্ট আমার থেকে বাদ বাকি থেকে অনেক বেশি। এরকম অনেকে হয়েছে যে বিভৎস পোটেনশিয়াল বাট জাস্ট এই প্রবলেমগুলোর জন্য সে নিজের গোলটা অ্যাচিভ করতে পারেনি, তার জন্য আমার রেসপেক্টটা একটু কম। বাট যে নিজের লাইফে পড়ে যাওয়া সত্ত্বেও বেস্ট জায়গায় গেছে, নিজের বেস্ট ভার্সনটাকে অ্যাচিভ করেছে, তার জন্য আমার রেসপেক্ট অনেকটা বেশি। এবার আমার রেসপেক্ট দিয়ে কিছু হবে না, নিজেকে নিজে রেসপেক্ট করো। এই বলে আমি শেষ করছি। অলওয়েজ আমি তোদের সাথে আছি, অলওয়েজ এই অয়ন চক্রবর্তী অয়ন দাদা তোদের সাথে আছে। কোনো প্রবলেম হলে কমেন্ট সেকশনে জানা এবং এই মেথডগুলো তোরা ফলো কর, ফলো করে আমাকে অবশ্যই এই কমেন্টেই জানাবি, এই ভিডিওর কমেন্টেই জানাবি তোদের কিরকম লাগছে, তোরা কি বেটার ফিল করছিস নাকি তোরা বেটার ফিল করছিস না, নাকি তোর কোনো এফেক্ট করছে না। তাহলে আমি দেখবো যে কী প্রবলেম তোদের আরও আসছে, সেগুলো নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। ততক্ষণের জন্য অল the best সবাইকে।